বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য, আর দরুদ ও সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার বংশধর ও সাহাবীগণের উপর। নারী ও পুরুষদের মাহরাম, এই মাহরামগণ ব্যতীত অন্যদের সহিত দেখা সাক্ষাৎ, আড্ডা বা বাইরে ভ্রমণে বের হওয়া হারাম। তবে খুবই জরুরত হলে অন্য বিকল্প উপায় না থাকলে তাদের সাথে যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলতে হবে। মাহরাম শব্দটি আরবি হারাম শব্দ থেকে এসেছে। ইসলামী পরিভাষায় মাহরাম দ্বারা বোঝায় যাদেরকে বিবাহ করা হারাম বা অবৈধ। আর শরীয়তের পরিভাষায় মাহরাম বলা হয় নিম্নে বর্ণিত তিন শ্রেণীকে। ক, বংশগত অথবা ঔরসজাত সম্পর্কের কারণে মাহরাম। খ, বৈবাহিক সম্পর্কের কারণে মাহরাম। গ, দুধ পানের কারণে হারাম। এছাড়া বাকি সবাই গায়রে মাহরাম, অর্থাৎ মাহরাম নয়। এর অর্থ হলো গায়রে মাহরামের সাথে বৈবাহিক বন্ধন হতে পারে, তাই বৈবাহিক বন্ধনের আগে তাদের সাথে দেখা সাক্ষাৎ হারাম। তবে বিবাহ করার জন্য কনে দেখার জায়েজ আছে। বংশগত ও ঔরসজাত সম্পর্কের কারণে যেসব নারীদের সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম তা দুই প্রকারের। প্রথম প্রকার, যেসব নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া চিরদিনের জন্য হারাম। দ্বিতীয় প্রকার, যেসব নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সাময়িকভাবে হারাম, অর্থাৎ চিরদিনের জন্য নয়। প্রথম প্রকারের মাহরাম, যেসব নারীদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া চিরদিনের জন্য হারাম। তিন ধরনের সম্পর্কে ইসলামী শরিয়াতে মাহরাম হওয়ার কারণ সাব্যস্ত করেছে। ক হচ্ছে বংশগত বা ঔরসজাত সম্পর্কের কারণ, খ হচ্ছে বৈবাহিক সম্পর্কজনিত কারণে, এবং গ হচ্ছে দুধপানজনিত হারাম। ক, বংশগত ঔরসজাত সম্পর্কের কারণে যেসব মাহরাম নারীদেরকে বিবাহ করা পুরুষদের জন্য চিরস্থায়ীভাবে হারাম করা হচ্ছে তারা হচ্ছেন: এক, নানি, দাদি, দাদির মা এবং তার পরবর্তী ঊর্ধ্বতন মহিলা বংশধর। দুই হচ্ছে মেয়ে, ছেলের মেয়ে এবং মেয়ের মেয়ে, ছেলের মেয়ের মেয়ে এবং তদ্নিম্ন ঔরসজাত পরবর্তী মেয়ে সন্তানরা। তিন, বোন, আপন সহোদর বোন অথবা বৈমাত্রের বা বৈপিত্রের বোন। চার, আপন সহোদর বোনের মেয়ে অথবা বৈমাত্রের বা বৈপিত্রের বোনের মেয়ে অথবা বোনের ছেলে মেয়ে এবং তদ্নিম্ন মেয়ের সন্তানরা। আর বোনের মেয়ে বা তদ্নিম্ন মেয়েদের ঔরসজাত পরবর্তী মেয়ের সন্তানরা। পাঁচ, আপন সহোদর ভাইয়ের মেয়ে অথবা বৈমাত্রে বা বৈপিত্রে ভাইয়ের মেয়ে এবং ভাইয়ের মেয়ের মেয়ে, ভাইয়ের ছেলের মেয়ে, ভাইয়ের ছেলের মেয়ের মেয়ে এবং তদ্নিম্ন মেয়েদের ঔরসজাত পরবর্তী মেয়ের সন্তানরা। ছয়, ফুপু, যিনি আপনার আব্বার সহোদর বোন অথবা বৈমাত্রে বা বৈপিতৃর বোন এবং বাবার ফুপু অথবা মায়ের ফুপু। সাত, খালা, যিনি আপনার আম্মার সহোদর বোন অথবা বৈমাত্রে বা বৈপিতৃর বোন এবং আপনার আব্বার খালা অথবা শুধু আম্মার দিক হতে খালা। খ, বৈবাহিক সম্পর্কজনিত মাহরাম। বৈবাহিক সম্পর্কের কারণে যেসব মাহরাম নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া চিরস্থায়ীভাবে হারাম, এরা হচ্ছেন: এক, আপনার শাশুড়ি, নানি শাশুড়ি, দাদি শাশুড়ি এবং তদূর্ধ্ব ঊর্ধ্বতন মহিলাগণ। দুই, আপনার স্ত্রী অন্য ঘরের অর্থাৎ ঔরসজাত মেয়ে যদি এই স্ত্রীর সাথে সহবাস করা হয়, তাহলে এই মেয়েকে বিবাহ করা হারাম। ৩, সৎমা অর্থাৎ আব্বার আরেক স্ত্রী, দাদার আরেক স্ত্রী এবং তদূর্ধ্ব ঊর্ধ্বতন মহিলারা। ৪, ছেলের বউ। ৫ হচ্ছে লেআনকারিনী, লেআনের অভিশাপের মাধ্যমে বিবাহ বিচ্ছেদকারী স্ত্রী আর লেআনকারী স্বামীর জন্য চিরদিনের জন্য হারাম। হানাফি মাযহাবের মতে যদি কোনো পুরুষ কোনো নারীর সাথে জেনা বা হারাম যৌন মিলন করে অথবা তাকে কুমতলবে স্পর্শ করে অথবা অন্য এমন কিছু করে যা জেনার মতো হারাম কাজ, তাহলে এই জেনাকারীর জন্য চিরদিনের জন্য হারাম হলো এই নারীর মা অথবা বোনকে বিবাহ। তবে শুধু হারাম যৌন মিলন করলে হাম্বলি মাযহাবেও এটাই অভিমত। আর যদি স্পর্শ বা অন্য কোনো প্রকার হারাম কাজ করে কিন্তু যৌন মিলন না করে তবে হারাম হবে না। গ, দুধ পানজনিত হারাম। দুধপানজনিত মাহরাম বা বংশগত অথবা ওরসজাত মাহরামের ন্যায় ৭ প্রকার হতে পারে, যার বিবরণ উপরে উল্লেখ করা হয়েছে। অতএব বর্ণিত সকল আত্মীয় দুধপানজনিত কারণে হারাম হবে এবং নারী হলে পুরুষ আত্মীয়গণ তার মাহরাম হিসেবে গণ্য হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বংশগত কারণে যারা হারাম, দুগ্ধপান জনিত কারণেও তারা হারাম হবে। অর্থাৎ বংশগত কারণে যারা হারাম, দুধপানজনিত কারণেও তারা হারাম হবে। সুতরাং জন্মদাতা হিসেবে পিতা যেমন হারাম, তেমনি কোনো নারী কাউকে নিজের স্তন্যপান করালে তার স্বামী ওই দুধ পানকারীর মেয়ের জন্য দুধ পিতা হিসেবে হারাম। মাহরাম হওয়ার কারণে এদের সাথে দেখা সাক্ষাৎ, মুখোমুখি কথাবার্তা এবং একসাথে নিয়ে সফরে বের হওয়া সম্পূর্ণ জায়েজ। আর চাচাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, মামাতো বোন এই ৪ প্রকার আত্মীয়কে বিবাহ করা জায়েজ আছে। দ্বিতীয় প্রকারের মাহরাম, যেসব নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সাময়িকভাবে হারাম, চিরকালের জন্য নয়, এরা হচ্ছেন ১. দুই বোনকে অথবা কোনো মেয়েকে এবং মেয়ের ফুপুকে বা খালাকেও বিবাহ করা হারাম। তবে যদি মেয়েটি অর্থাৎ স্ত্রী মারা যায় অথবা স্বামী তালাক বিচ্ছেদ দিয়ে দেয়, তাহলে ওই মেয়ের বোনকে অথবা তার ফুপু বা খালাকে যে কোনো একজনকে বিবাহ করতে পারবে। ২. যে নারীর শরীয়ত নির্দেশিত ইদ্দত পালনরত আছে তাকে বিবাহ করা হারাম, তবে তার ইদ্দত পালন শেষ হলে বিবাহ করতে পারবেন। ৩. তিন তালাকপ্রাপ্তা নারী তার স্বামীর জন্য হারাম, তবে সে নারী যদি আবার বিয়ে করে এবং দ্বিতীয় স্বামী তাকে তালাক দেয়, তাহলেই সে আগের স্বামীর ঘরে ফিরে আসতে পারবে। ৪. হজ ও উমরার ইহরাম পরা নারী হজ বা উমরায় কাজ আদায় করার পর বিবাহ করতে পারবে, এর আগে নয়। ৫. অন্যের স্ত্রী আপনার জন্য হারাম। ৬. জেনাকারী নারী তার সাথে জেনাকারী পুরুষটির জন্য হারাম, তবে তারা পরস্পর বিবাহ করতে চাইলে ক খাঁটি অন্তরে খালেকভাবে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে তওবা করতে হবে আর তাদের আচার আচরণে তা প্রকাশ পেতে হবে, তাহলে বোঝা যাবে যে তারা খাঁটি ও খালেজভাবে তওবা করেছে। এরপরই কেবল তাদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ আছে, না হয় জায়েজ নেই। খ আর তা হতে হবে এক হাইজের পর, মহিলাটির রেহেম পবিত্র হওয়ার পরে। আর যদি জিনার কারণে গর্ভবতী হয়ে যায় তবে মেয়েটি সন্তান প্রসব করা পর্যন্ত অপেক্ষা করবে। জেনা বা নারী পুরুষের হারাম যৌন মিলন কবিরা গোনা। আর মিথ্যা প্রেমের প্রলোভন দেখিয়ে সাধু বেশে দুশ্চরিত্রবান বা নষ্ট ছেলে কোনো কোনো অবলা মেয়েদের সহিত হারাম অবৈধ মিলন করে কেটে পড়ে। এর মাধ্যমে ভবিষ্যতে মেয়েটি যার সাথে বিবাহ হবে তার হক নষ্ট করা হয়। ইসলামী শরীয়ত জেনাকারী ও জেনাকারিনীর আখিরাতের যন্ত্রণাদায়ক কঠিন শাস্তির হুমকি দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে সে শাস্তির কিছু বর্ণনা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা জাহান্নামের একটি চুল্লিতে ব্যভিচারী নর নারীকে উলঙ্গ অবস্থায় একত্রিত করবেন। সেখানে জাহান্নামের আগুন দ্বারা তাদেরকে পোড়ানো হবে, তাদের সেখানে বিকট শব্দ শোনা যাবে। নারীদের মাহরামদের নিকট তাদের পর্দা কেমন হবে? উপরের বর্ণিত নারীদের মাহরাম যেমন আব্বা, ভাই ও ভাইয়ের ছেলে, তাদের সামনে নারীরা পুরো শরীর ঢেকে রাখবে। তবে যা এমনিতে প্রকাশ পায় যেমন চেহারা, মাথা, কনুই, দুই হাত, দু পায়ের পাতা, এগুলো ব্যতীত। শায়েখ ইবন বাজ বলেন, বর্তমান যুগের অবস্থায় মানুষের দিন ইমান দুর্বল, আল্লাহর ভয় কম, হারাম কাজের প্রসার বেশি, তাই নারীরা তাদের মাহরামের সামনে মাথা ঢেকে রাখা বেশি নিরাপদ ও উত্তম এবং এর দ্বারা ফিতনা থেকে বেঁচে থাকা যায়। আর পাশাপাশি নারীরা যেন তাদের নিজস্ব নিরাপত্তার কৌশল ও পদ্ধতি অবলম্বন করে লাজ লজ্জা বজায় রেখে চলাফেরা করবেন। আর তারা তাদের পায়ের নালা ও হাতের বাহু ঢেকে রাখবে। আল্লাহ তাআলা বলেন, আর যা সাধারণত প্রকাশ পায় তাছাড়া তাদের সৌন্দর্য তারা প্রকাশ করবে না, তারা যেন তাদের ওড়না দিয়ে বক্ষদেশকে আবৃত করে রাখে। আর তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, নিজেদের ছেলে, স্বামীর ছেলে, ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, আপন নারীগণ তাদের ডান হাত দ্বারা মালিক হয়েছে, অধীনস্থ যৌন কামনা মুক্ত পুরুষ অথবা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া কারোর কাছে নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। আর তারা যেন নিজেদের গোপন সৌন্দর্য প্রকাশ করার জন্য সজোরে পদচারণ চলাফেরা না করে। মহান আল্লাহর উত্তম নামসমূহ এবং সর্বোচ্চ গুণাবলীর ওসিলায় দোয়া করি যেন তিনি যেন এ আমল দ্বারাই সন্তুষ্টির জন্য একান্তভাবে কবুল করে নেন। আর যে ব্যক্তি এই প্রবন্ধটি পড়বে, ছাপাবে অথবা এ প্রচারের কারণ হবে, তাকেও যেন তিনি উপকৃত করেন। নিশ্চয় পবিত্র মহান সত্তা রাব্বুল ইজ্জত এ কাজের অধিকারী এবং পূর্ণ ক্ষমতাবান। আল্লাহ তাআলা দরুদ পেশ করেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তার বংশধর, তার সাহাবীগণ এবং কিয়ামত পর্যন্ত যারা উত্তমভাবে তাদের অনুসরণ করবে তাদের উপরেও। বন্ধুগণ, এটি ছিল ইমাম বাতায়নের আব্দুল খালিক সাহেবের লেখা। যেহেতু এখানে আপনারা পড়লেন যে আর যে ব্যক্তি এই প্রবন্ধটি পড়বে, ছাপাবে অথবা এর প্রচার কারণ হবে, তাকেও যেন তিনি উপকৃত করেন। নিশ্চয় পবিত্র মহান সত্তা রাব্বুল ইজ্জত এর কাজের অধিকারিণী এবং পূর্ণ ক্ষমতাবান। এই কারণেই এই কন্টেন্টটি আপনাদের সামনে আজকে আমি তুলে ধরেছি।
আপনারা সবাই এই কন্টেন্টটি যেমন পড়বেন এবং আপনারাও প্রচার করবেন, শেয়ারের মাধ্যমে কমেন্টস করবেন, লাইক দিবেন এবং যতগুলো সোশ্যাল মিডিয়াতে আছে, আত্মীয় স্বজন আছে, তাদের মাঝে এগুলো বেশি বেশি শেয়ার করবেন, যেন আমরা সবাই নারী এবং পুরুষ উভয়ের মাহরামকে এবং আমাদের কিভাবে জীবন কাটাতে হবে ইসলামী রুলস অনুযায়ী তা আমরা জানতে পারি এবং আমল করতে পারি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।